ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয় এবং এই সবুজ চুড়ি পরলে কি হয়, আর শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই চুড়ি কি করতে হয়, আসুন বন্ধুরা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেই। এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা হয় এবং এই শ্রাবণ মাস কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা, শ্রাবণেই সর্বত্র সবুজের সমারোহ, আর এই কারণে সবুজের সঙ্গে শ্রাবণ মাসের গভীর সম্পর্ক রয়েছে। আর সবুজকে প্রকৃতির রং বলা হয়, আর শ্রাবণ মাসে সবুজ পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর প্রসঙ্গত, দেবাদিদেব মহাদেবের প্রিয় রং হলো এই সবুজ রং। আর এই মাসে অধিকাংশ মহিলাদের সবুজ রঙের কাঁচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ রঙের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের পোশাক ও চুড়ি পরিধান করার পিছনে কি কারণ লুকিয়ে আছে তা কিন্তু বন্ধুরা অনেকেরই অজানা। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব শ্রাবণ মাসে মহিলারা কেন সবুজ চুড়ি পরে, আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি এবং সবুজ পোশাক পরলে কি লাভ পাওয়া যায়, আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার রহস্য কি, আর শ্রাবণ মাসের সঙ্গে সবুজের কি সম্পর্ক রয়েছে। চলুন বন্ধুরা জেনে নেই এই ভিডিওর মাধ্যমে। আর মহাদেবের আরাধনা ও উপাসনা করার জন্য আর হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। আর এমনকি শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে, তাই শ্রাবণকে শিবের মাসও বলা হয়। আর এই জন্য হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে আর শ্রাবণ মাস হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আর বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস সৌভাগ্য ও পূর্ণ অর্জনের জন্য শ্রেষ্ঠ ও উপযুক্ত সময়। আর শ্রাবণ মাসে শিব পূজা করলে, বিশেষ করে সোমবারগুলিতে, তাহলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। আর মনে করা হয় এই সময় মহাদেবের প্রিয় জিনিস দিয়ে আর সেবা করলে মনোবাসনা পূর্ণ হয়। আর দেবাদিদেব মহাদেব এবং আর প্রকৃতির মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, আর প্রকৃত সম্পর্কিত জিনিস আর ভোলানাথের খুবই প্রিয়। আর শ্রাবণ মাসের সঙ্গে সবুজ বর্ণের আলাদা তাৎপর্য রয়েছে। আর পুরাণ মতে শ্রাবণ মাসে মহাদেবের জন্ম মাস বলে মনে করা হয়। আর এই সময় চারিদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে আর প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামলা। আর মহাদেবের আরেক নাম হলো পশুপতি। আর পশু পাখিরা যেহেতু এই প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতি ও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করেন। আর সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্র তার প্রতীক। আর মহাদেবকে প্রসন্ন করতে এবং স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে মহিলারা সবুজ বর্ণের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করেন। আর মনে করা হয় আর সবুজ রঙের চুড়ি পরলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। আর বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন আর সবুজ রং প্রচুর মাত্রায় পজিটিভ এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতার বা মানসিক অসুখ অশান্তি হলেই আর ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করেন, যা মনকে শান্ত ও শীতল করে। আর শ্রাবণে সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়, আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে বলে মনে করা হয়। আর ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। আর প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধকর এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। আর সবুজ এই রংটি সুখ, শান্তি এবং প্রাণশক্তিও দেয়। আর হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে এই সবুজ রং। চোখের স্বাচ্ছন্দ্য দেয়, প্রকৃতির রঙও সবুজ এবং প্রকৃতির জীবনের বার্তা দেয়। আর সনাতন ধর্মে সবুজ রঙের চুড়িকে সোহাগের প্রতীক হিসেবেও বিবেচিত করা হয়। আর বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে শিব ও মা পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এছাড়াও এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং বাবা মহাদেবের মাথায় ভক্তি ভরে জল অর্পণ করলে বাবা সমস্ত মনোবাসনা পূর্ণ করে দেন এবং বিশেষ পূর্ণ ফল প্রদান করেন। তাই হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তাই শ্রাবণ মাসের সঙ্গে যেহেতু সবুজের সম্পর্ক রয়েছে, তাই সবুজ ও বিশেষ গুরুত্ব রয়েছে এই শ্রাবণে। আর সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ হয় না। আর সবুজ চুড়ি পরা বিশেষত উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয় মহিলাদের সৌভাগ্যের অলঙ্কার আর সোহাগন নারীর অলঙ্কার, বিবাহিত মহিলাদের অলঙ্কার বা চিহ্ন। যেমন আমাদের বাঙালিদের মা বোনেদের শাঁখা, সিঁদুর, আলতা, তেমনি তাদেরও এটি এটি একটি অলঙ্কার বা বৈবাহিক চিহ্ন। আর মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজো অর্চনা করলে এবং সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়। আর অনেক সময় মহিলাদের স্বাদের অনুষ্ঠানে ও বিবাহের অনুষ্ঠানে এই সবুজ চুড়ি বা শাড়ি উপহার দেওয়া হয়। এছাড়াও ধর্মীয় অনুষ্ঠান, পূজা পার্বণে সবুজ চুড়ি ও সবুজ শাড়ি দেওয়ার রীতি রিবাজ রয়েছে। বন্ধুরা, এই সবুজ রং মনকে শান্ত ও শীতল করে এবং প্রাণ শক্তি দেয়। আর সবুজ রং হলো সৌভাগ্যের প্রতীক। আর বলা হয় শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। আর সবুজ রং বাবা মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করেন। তাই মানা হয়ে থাকে শিবের পুজো বা উপাসনার সময় মহিলাদের সবুজ রঙের পোশাক ও শাড়ি এবং চুড়ি পরা উচিত, এতে এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। বিশেষত সবুজ ছাড়া লাল, সাদা, নীল ও গেরুয়া রঙের পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির পোশাক পরবেন। এছাড়াও আপনারা পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি এবং পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়। বন্ধুরা, এইসব নিয়ম নীতিগুলো মেনে শ্রাবণ মাস পালন করা উচিত। আর বলে তো দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার উদ্দেশ্যে সবুজ রঙের চুড়ি পরা হয়। তাই দেবাদিদেবকে স্মরণ করে স্বামীর মঙ্গলের জন্য ও দীর্ঘায়ুর জন্য বিবাহিত মহিলারা সবুজ রঙের চুড়ি পরে থাকেন। তবে অবিবাহিত ও কুমারী মেয়েরাও সবুজ রঙের চুড়ি পরতে পারেন মহাদেবকে প্রসন্ন করার জন্য। বন্ধুরা, বলে তো এই সবুজ রং মহাদেবকে উৎসর্গ করা বা নিজের মন ও আত্মাও চিত্তকে মহাদেবের ওপর উৎসর্গ করা। বন্ধুরা, আমরা ভিডিওর মাধ্যমে জেনে নিলাম কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে হয়, কি রিবাজ রয়েছে। আর এখন আমরা জেনে নেব যে শ্রাবণ মাসে শেষ হয়ে গেলে সেই সবুজ চুড়ি আপনারা কি করবেন, আর শ্রাবণ মাস শেষ হয়ে গেলে আপনারা সেই সবুজ চুড়ি কি করবেন, সেই চুড়িগুলো। আর সেই চুড়িগুলি যদি আপনারা পরে থাকতে চান আর তারা পরে থাকতে পারেন, এবং আপনারা চাইলে সেগুলি খুলে ভালো করে যত্ন সহকারে আপনারা তুলে রাখতেও পারেন। আর পরের বছর শ্রাবণ মাস শুরু হলে আপনারা সেই আবার সেই শ্রাবণ মাসে সেই চুড়িগুলি পরতে পারবেন। তাই বন্ধুরা, আমরা জেনে নিলাম কেন শ্রাবণ মাসে চুড়ি পরা হয় এবং কেন পরতে হয় এবং এই চুড়ি আপনারা শ্রাবণ মাস শেষ হয়ে গেলে কি করবেন। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে মহাদেবকে স্মরণ করে স্বামীর মঙ্গলের জন্য বা সংসারের কল্যাণের জন্য ও প্রিয় মানুষের মঙ্গলের জন্য এই সবুজ চুড়ি পরা হয় এবং মহাদেবকে অর্পণ করে এই সবুজ চুড়ি পরা হয়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে, স্বামীর মঙ্গল হয় এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ পাওয়া যায়। দু স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মধুর হয় এবং তার সাথে সাথে মাতা পার্বতীরও আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, তাই আপনারা বুঝতে পারলেন এই শ্রাবণ মাসে চুড়ি কেন পরা হয়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।